জীবনের অনেক সময় আমরা নিজেকে অন্যের সঙ্গে তুলনা করে নিজেকে দুর্বল মনে করি। এটা মনে করে থাকি ভগবান হয়তো তাকে একটু বেশি প্রতিভা দিয়েছেন, কিন্তু আমাকে তা দেননি। কিন্তু কখনো কি ভেবেছেন এটা কি শুধু ভগবানের দেওয়া প্রতিভা নাকি অন্য কিছু? আজকের গল্পে আমরা সেটাই জানার চেষ্টা করব, তাই এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। একদিনের কথা, একটি ছোট্ট শহরে শান্ত নামের একটা ছেলে তার পরিবারের সাথে বাস করত। বারো বছরের এই ছেলেটা ছিল খুবই চঞ্চল এবং উদ্যমী, এবং সে বাইরে খেলতে খুবই পছন্দ করত। তার প্রিয় খেলা ছিল ফুটবল। প্রত্যেক দিন শান্ত কাছের একটা পাবলিক মাঠে যেত ফুটবল খেলতে। একদিন দুপুরে যখন শান্ত স্কুল থেকে বাড়ি আসলো, সে এসে তার বাড়ির সোফায় এসে বসলো এবং গভীর চিন্তায় ডুবে গেল। সে তার একটা স্কুলের বই খুললো এবং কিছুক্ষণ বইটিকে ভালো করে দেখলো এবং পরে আবার সোফার উপর বসে পড়ল। তার মুখে কেমন একটা অসন্তোষের ভাব ছিল। তখন তার বাবা বাগান থেকে ঘরের ভিতরে আসছিলেন। শান্তের এই অদ্ভুত আচরণ দেখে তিনি তার কাছে এসে বসলেন। তিনি খুব আদরের সাথে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বা দুশ্চিন্তার কিছু হয়েছে নাকি? শান্ত বলল যে সে গণিতের পরীক্ষায় কম নম্বর পেয়েছে, কিন্তু আসল সমস্যা এটা ছিল না। সে বলল যে আমার বন্ধু ইমন সব সময়ের মতো এবারও গণিতে বেশি নম্বর পেয়েছে, আর আমি এত চেষ্টা করেও তার মতো ভালো করতে পারিনি। এই কথা শুনে শান্তের বাবা কিছুক্ষণ চুপ রইলেন। ছেলের দুঃখে তার মনটাও একটি ভারী হয়ে গেল। তারপর তার বাবা এক গ্লাস পানি নিতে গেলেন, যাতে তিনি তার ছেলেকে শান্ত করতে পারেন। তারপর জল খেয়ে যখন শান্ত একটু আরাম অনুভব করতে লাগলো, তখন তার বাবা তাকে তাদের বাগানে সুন্দর পরিবেশে নিয়ে গেলেন। তার বাবা বললেন, শান্ত, আজ তুমি যা অনুভব করছো তা থেকে আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা শেখাতে চাই। এগুলি সেই শিক্ষা যা তোমাকে জীবনভর দিক নির্দেশ দিবে। শান্ত তার বাবার প্রতি গভীর শ্রদ্ধা রাখত, কিন্তু সে একটু চিন্তিত ছিল এবং একই সাথে কিছুটা উৎসুকও ছিল। সে বলল, সেগুলি কি শিক্ষা বাবা? তখন তার বাবা বললেন, তুমি প্রতিটি শিক্ষা এক এক করে শিখবে এবং প্রতিটি শিক্ষার জন্য আমি তোমাকে চ্যালেঞ্জ দেব। একটু পর তিনি বললেন, প্রথম শিক্ষার জন্য আমি চাই তুমি কাল ইমনকে ফুটবল খেলতে আমন্ত্রণ করো। শান্ত মাথা নাড়ল, কিন্তু ভাবতে লাগলো তার বাবা তাকে কি শেখাতে চান। পরের দিন সকালে ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং শান্ত স্কুলের জন্য উৎসাহিত হয়ে বেরিয়ে গেল। দুপুরে যখন স্কুল শেষ হলো, সে ইমনকে ফুটবল খেলতে ডাকলো, যেমনটি সাধারণত হয়। শান্ত প্রতিদিন ফুটবল খেলতো বলে ওই দিনও ফুটবল ম্যাচে অসাধারণ পারফর্ম করেছিল।
সে তিনটি গোল করলো এবং তার দলকে জয়ী করলো। আর ইমনের ফুটবলের তেমন বেশি অভিজ্ঞতা ছিল না, তবুও সে চেষ্টা করছিল, কিন্তু সে প্রায় বল মিস করছিল। তবুও ওই দিন সবাই ফুটবল খেলা উপভোগ করলো। পরে শান্ত তার বাবার কাছে দেখা করতে দৌড়ে বাগানে পৌঁছালো। সে গিয়ে বলল, বাবা, আমি আজ ইমনের সাথে ফুটবল খেলেছি, এখন তুমি আমাকে তাড়াতাড়ি প্রথম শিক্ষাটা শেখাও। তার বাবা হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, তোমার খেলা কেমন ছিল? শান্ত তখন সব কিছু বিস্তারিত বলল। তার তিনটি গোল করা থেকে শুরু করে ইমন ফুটবল খেলায় কিছু না করতে পারার কথাটাও বলল। তখন তার বাবা মাথা নাড়িয়ে বললেন, খেয়াল করো শান্ত, ইমন ফুটবলে ভালো নয়, কিন্তু সে গণিতে খুব ভালো। ঠিক যেমন তুমি গণিতে ভালো না, কিন্তু ফুটবলে অনেক ভালো। আমরা সকলেই আলাদা, কিন্তু এটাতে খারাপ বা দুশ্চিন্তা করার কিছু নেই। প্রত্যেকেরই নিজস্ব গুণ এবং পছন্দ থাকে। শান্ত তার বাবার কথা বুঝতে পারল এবং অনুভব করলো যে সবাই আলাদা এবং এটি কোনো খারাপ বিষয় নয়। কিন্তু এটা শুনে তার কৌতূহল আরও বেড়ে গেল এবং সে তৎক্ষণাৎ পরবর্তী শিক্ষা জানতে চাইল। তখন তার বাবা বললেন, দ্বিতীয় শিক্ষার জন্য আমি চাই যে তুমি কাল স্কুলে ইমনের উপর নজর রাখো এবং খেয়াল করে দেখবে সে কতবার গণিতের অঙ্ক নিয়ে কাজ করে। পরের দিন শান্ত উৎসুক হয়ে স্কুলে গেল তার বাবার চ্যালেঞ্জ পূরণের জন্য। পরদিন সে চুপচাপ ইমনের উপর নজর রাখলো এবং সে দেখলো ইমন কতবার গণিতের খাতা ও বই ঘাটাঘাটি করলো। স্কুলের পরে শান্ত আবার ফুটবল খেলতে গেল এবং সন্ধ্যায় তার বাবা আসার জন্য অপেক্ষা করলো। সন্ধ্যায় শান্ত তার বাবাকে জানালো, বাবা, ইমন আজ অনেকবার গণিতের বই নিয়ে ঘাটাঘাটি করেছে। সে গাণিতিক প্রশ্ন সমাধান করছিল, এমনকি বিরতির সময়ও গণিতের মজার কিছু বই পড়ছিল। তার বাবা তখন হাসতে হাসতে বললেন, এটাই তোমার দ্বিতীয় শিক্ষা। তো ইমন গণিতে ভালো, কারণ সে এটি পছন্দ করে, নিয়মিত অনুশীলন করে। যদি তুমি কোনো বিষয় ভালো হতে চাও তাহলে তোমাকেও তা অনুশীলন করতে হবে। যেমন তুমি ফুটবল নিয়মিত চর্চা করো, শুরুতে সহজ কাজ থেকে শুরু করতে পারো, যেমন ফুলের পাপড়ি গোনা বা কিছু র্যান্ডম সংখ্যা গুণ ভাগ করা। তখন শান্ত মুচকি হাসলো এবং বুঝতে পারলো যদি সে কোনো বিষয় নিয়মিত অনুশীলন করে তাহলে সে সেটিতেও দক্ষ হতে পারবে, যেমন সে ফুটবলে করেছে। শান্ত তৎক্ষণাৎ সে তৃতীয় শিক্ষাটি সম্পর্কে জানতে চাইল। তখন তার বাবা একটু ভাবলেন এবং বললেন, শেষ শিক্ষার জন্য আমি চাই যে তুমি ভাবো যে ইমন গণিতে তোমার থেকে কত ভালো। শান্ত কিছুক্ষণ ভাবলো, তারপর সংকুচিত হয়ে বলল যে আমার মনে হয় ইমন আমার থেকে গণিতে প্রায় তিন গুণ ভালো। তখন তার বাবা বললেন, আচ্ছা ঠিক আছে, শেষ চ্যালেঞ্জের জন্য আমি চাই তুমি কাল গণিতে তিন গুণ বেশি পরিশ্রম করো। তো তখন একটু চিন্তায় পড়ে গেল, কিন্তু তবুও সে মাথা এই চ্যালেঞ্জটাও পার করবে। একদিন স্কুল থেকে ফিরে এসে শান্ত অঙ্ক করতে লেগে পড়ল। এক ঘন্টা পরিশ্রমের পর সে একটু বাগানে হেঁটে আসলো, আরও এক ঘন্টা পড়াশোনা করলো। কিন্তু কিছুক্ষণ পর তার মাথায় ব্যথা শুরু হলো এবং হঠাৎ সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরে তার বাবা হালকা করে তাকে জাগালেন, ডিনারের জন্য উঠো শান্ত, আর তারপর বাগানে এসো। ডিনার শেষ করে শান্ত বাগানে গেল। হতাশ হয়ে শান্ত তার বাবার সাথে দেখা করলো। সরি বাবা, আমি চ্যালেঞ্জটি পূরণ করতে পারলাম না। আমি এত পড়াশোনা করেছি যে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিল এবং তারপর আমি পড়ার টেবিলে ঘুমিয়ে পড়ি। তখন তার বাবা তার মাথায় আদরের সাথে হাত রাখলেন এবং বললেন, শান্ত, যখন তুমি এমন কিছু শিখতে চেষ্টা করো যা তোমার পছন্দ নয়, তখনই এমনটা হয়। সেই বিষয়গুলো কঠিন হতে শুরু করে। কিন্তু যখন তুমি এমন কিছু করতে থাকো যা তুমি ভালোবাসো, তখন অটোমেটিকলি ওই বিষয়ে আগ্রহ তৈরি হতে থাকে এবং সব কিছু সহজ হয়ে যায়। ঠিক যেমন তুমি ফুটবল খেলার জন্য লেগে থাকো। একটু নীরবতার পর তার বাবা শেষ পরামর্শ দিলেন, তাই যদি তুমি কোনো বিষয়ে দক্ষ হতে যাও তাহলে তা পড়ো যা তুমি ভালোবাসো, অথবা তুমি যা পড়ো সেটিকে ভালোবাসতে শিখো। কোনো বিষয়ে ভালোবাসা তৈরির সবচেয়ে উপায় হলো সেই বিষয়টাকে নিয়ে যত পারো বেশি চিন্তা করো, দেখবে কিছুদিন পর সেটা সহজ হবে। শান্ত তার বাবার এই কথাগুলো হৃদয়ে ধারণ করলো এবং সে প্রতিশ্রুতি দিল যে সে এই তিনটি শিক্ষা জীবনভর মনে রাখবে। আজকের গল্প থেকে আমাদের শেখার বিষয় হলো, আমাদের প্রত্যেকেরই নিজ নিজ আগ্রহ রয়েছে। যদি আমরা কোনো বিষয়ে ভালো হতে চাই তাহলে আমাদের সেটির উপর মনোনিবেশ করে অনুশীলন করতে হবে। বিজ্ঞানী নিউটনের একটি উক্তি রয়েছে, আমার আবিষ্কার কোনো প্রতিভার জাদু নয়, বহু বছরের অধ্যবসায় ও নির্বিচ্ছিন্ন সাধনার ফল। তাই জীবনের যে কোনো কাজেই অধ্যবসায় ও পরিশ্রম ছাড়া প্রতিভা নিয়ে বসে থাকলে হবে না। যদি আমরা আমাদের কাজের প্রতি ভালোবাসা রাখি তাহলে কোনো চ্যালেঞ্জই আমাদের থামাতে পারবে না। এইভাবেই আমরা আমাদের জীবনে সফল হতে পারি। বন্ধুরা, আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।